Wow guys, nice bird. So eagle আবারও আমরা পেয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি ভেরি এক্সাইটেড। সো আমরা আবারও এত তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি ঈগল পাখি এবং বাজ পাখির ছানা বা বাচ্চা বলেন। তো আপনারা যারা যারা ভিডিওর অপেক্ষায় আছেন আমাদের, তো দেখতেই পাচ্ছেন এই যে আমাদের বাজ পাখিটা, এটা ডিম নিয়ে আছে এবং তার সাথে সাথে ঈগল পাখিও আছে। তো আমরা পেয়ে যাচ্ছি, দুই তিন দিনের ভিতরে আপনাদের মাঝে নিয়ে চলে আসব।
आवारगी में बन गया दीवाना, मैंने क्यों सादगी को नहीं जाना।